বন্ধুরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। আমরা সবাই স্বপ্ন দেখি, ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত আমাদের মনের মধ্যে অনেক রকম স্বপ্ন জন্ম নেয়। কিন্তু প্রশ্ন হলো, সেই স্বপ্নগুলোকে আমরা কেমনভাবে বাস্তবে রূপ দিতে পারি? অনেকে স্বপ্ন দেখে, কিন্তু তাদের বেশিরভাগই সে স্বপ্ন বাস্তবায়ন করতে ব্যর্থ হয়। কেন জানেন? কারণ স্বপ্ন পূরণের জন্য শুধু কল্পনা নয়, দরকার পরিকল্পনা, অধ্যবসায় এবং সঠিক পদক্ষেপ। স্বপ্নের গুরুত্ব। আমাদের স্বপ্ন আমাদের জীবনকে অর্থবহ করে তোলে। এটি আমাদের জীবনের জন্য একটি নতুন আশার আলো হয়ে আসে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বিশেষ প্রতিভা ও সামর্থ্য দিয়েছেন। আমরা যদি সেই প্রতিভা ও সামর্থ্যকে কাজে লাগাই, তাহলে কোনো স্বপ্ন অপূর্ণ থেকে যাবে না ইনশাআল্লাহ। তাই আপনার স্বপ্নকে ছোট করে দেখবেন না, কারণ মহান কাজগুলো সব সময় ছোট একটি স্বপ্ন থেকে শুরু হয়। পরিকল্পনা ও প্রয়োজনীয়তা। একটি স্বপ্ন তখনই সফল হয় যখন সেটি বাস্তবায়নের জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা থাকে। আপনি কিভাবে আপনার স্বপ্ন পূরণ করবেন সেই পথ আপনাকে খুঁজে বের করতে হবে। একটি পরিকল্পনা তৈরির জন্য কয়েকটি ধাপ রয়েছে। আপনার লক্ষ্য নির্ধারণ করুন। নাম্বার টু, লক্ষ্য অর্জনের জন্য কি কি কাজ করতে হবে তার একটি তালিকা করুন। নাম্বার থ্রি, প্রতিদিন সে কাজগুলো করার জন্য সময় বরাদ্দ করুন। কাজগুলো সম্পূর্ণ করার পর আপনার উন্নতি মূল্যায়ন করুন। প্রতিটি ছোট পদক্ষেপই আপনাকে আপনার লক্ষ্যের আরও কাছাকাছি নিয়ে যাবে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ ও অধ্যবসায়। বন্ধুরা, স্বপ্ন পূরণের পথে বাধা আসবেই। কখনো পরিবার, কখনো সমাজ, কখনো নিজের ভেতরের ভয়। এসব চ্যালেঞ্জ মোকাবিলা করেই আমাদের এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, সফল মানুষদের জীবনে ব্যর্থতার গল্প থাকে, কিন্তু তারা থেমে থাকেন না। তারা বারবার চেষ্টা করেন এবং শেষমেশে সফল হন। আল্লাহর উপর ভরসা। প্রতিটি কাজের জন্য আমাদের আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ আমাদের চেষ্টা ও শ্রমের প্রতিদান দেন। যখনই আপনি হতাশ বোধ করবেন, মনে রাখবেন আল্লাহ আপনার জন্য কিছু ভালো রেখেছেন। দোয়া করুন, ইস্তেগফার করুন এবং নিজের কাজ চালিয়ে যান। আপনার স্বপ্ন পূরণের জন্য এমন অনেক মানুষের উদাহরণ রয়েছে যারা শূন্য থেকে শুরু করে জীবনের জীবনে অসাধারণ কিছু পেয়েছেন এবং লাভ করেছেন কঠিন কষ্ট সাধ্য করে। যেমন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন যে ধৈর্য, ঈমান এবং অধ্যবসায় সব কিছুকে জয় করতে পারে। নিজের জীবনেও আপনি এমন অনেক মানুষের গল্প পাবেন যারা আপনাকে অনুপ্রাণিত করবে। আজ থেকে আপনি প্রতিজ্ঞা করুন, আপনার স্বপ্ন পূরণের জন্য কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। হয়তো আজকের দিনটা কঠিন, কিন্তু আগামীকাল আপনি হবেন সেই ব্যক্তি যিনি তার স্বপ্নকে বাস্তবায়িত করেছেন। তাই বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা হলো, স্বপ্ন দেখুন, চেষ্টা করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ইনশাআল্লাহ সফলতা আপনার সঙ্গে হবে। শেষ কথা, ভিডিওর শেষ কথা হলো, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করুন। আপনার মন্তব্যের মাধ্যমে আমাদের জানান আপনার স্বপ্ন কী এবং তা পূরণের জন্য আপনি কী পদক্ষেপ নিয়েছেন। আমিন বলুন এবং আমাদের দোয়া করুন। আল্লাহ আমাদের সবার স্বপ্ন পূরণ করুন। আপনি সামনের দিনে কোন ভিডিও দেখতে চান, কোন টপিক নিয়ে আপনি ভিডিও চান, অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।